আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
রুমান।
রুম্মান।
হ্যাঁ।
দোকান কার?
দোকান আমার।
তোমার দোকান?
হ্যাঁ।
তো রুম্মান ভাইয়ের কাছে আমরা এখন রস খাবো। রস কত করে গ্লাস ভাইয়া?
20 টাকা।
20 টাকা গ্লাস। দেখি আমাকে এক গ্লাস দাও। দাও এখান থেকে এক গ্লাস। এটা এখানে রাখো। আর একটা গ্লাস নাও, এটা ধুয়ে নাও। আর একটা গ্লাস, অর্ধেক অর্ধেক দাও। এখান থেকে অর্ধেক এই গ্লাসে দাও। কারণ তুমি অর্ধেক আমি অর্ধেক। রুম্মান ভাই এখানে বসো। তোমার বাসা কে কে আছে ভাইয়া?
আমার দাদি আছে, আমার 3 ভাই আছে।
তোমার আব্বু নাই?
আমার আব্বা মারা গেছে
কবে মারা গেছে
অনেক বছর আগে,
তুমি জানো? কতদিন হবে মারা যাওয়ার?
হলো 10-12 মাস।
10-12 মাস। তোমার বাকি ভাই দুইটা কি করে?
বাসায়
বাসায় কি করে ওরা?
বাসায় যে দাদির লগে খায়।
ওরা কি তোমার থেকে ছোট?
হ্যাঁ হ্যাঁ।
দাদির সঙ্গে থাকে। তোমার আম্মু কি করে?
আমার আঙ্গ আম্মা আঙ্গ হালাতে বিয়া বসে।
মানে তোমাদের তিন ভাইকে রাখে তোমার আম্মু আবার নতুন করে বিয়ে করছে?
হ্যাঁ।
আর ব্যবসা তুমি কতদিন থেকে করো?
কুরবানি ঈদের আগের থেকে।
মানে কুরবানির ঈদের আগের থেকে শুরু করেছো এই ব্যবসা তুমি?
হ্যাঁ।
ব্যবসা চলে ভালো? তুমি স্কুলে যাও?
না, মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ো? প্রতিদিন কত টাকার ব্যবসা হয় ভাইয়া?
এই টাকা, 1500 টাকা, মাঝে মাঝে 3000 টাকা।
তো 2000 টাকা যদি ব্যবসা হয় কয় টাকা লাভ থাকে?
লাভ তো 1000।
1000 টাকা, অনেক লাভ ভাইয়া। এ টাকাটা নিয়ে গিয়ে তোমার দাদিকে দাও। তুমি তোমার বাসা কোথায়?
আসলে ওই যে মেডিকেলের পিছে,
হসপিটালের পিছনে। আর দেশের বাড়ি কোথায়?
রংপুর,
রংপুর। রংপুর কোথায়?
বুরুঙ্গামারি।
বরুঙ্গামারি। বাসা গেছিলে কবে?
দেশে গেছিলাম তো ওই কুরবানির আগে গেছিলাম, ওর কুরবানির আগে।
হুম, ওইখানে রংপুরে বাসা আছে না তোমাদের?
আছে।
নিজস্ব বাসা আছে?
না, বম্মার বাসা থাকে।
বড় আম্মুর বাসায়। রুম্মন ভাইয়া তুমি অনেক সুন্দর। তোমার থেকে দুই ভাই ছোট আছে, ওরা বাসায় থাকে তোমার দাদির সঙ্গে।
হ্যাঁ
তোমার আব্বু মারা গেছে, তোমার আম্মু তোদের মানে তোমাদেরকে রেখে অন্য জায়গায় বিয়ে করছে। তো রুম্মন আমি রস খাইলাম না ভাইয়া, আর রসের টাকা। রুম্মন আমি যে তোমার সঙ্গে কথা বললাম ভাইয়া, তুমি খুশি হইছ?
হ্যাঁ,
রাগ করলা নাকি?
না না।
তো এদিকে একটু হাসি দাও ভাইয়া।